আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো স্নেক প্লান্ট নিয়ে। গাছটা হারাই ফেলছিলাম। স্নেক প্লান্ট গাছটা খুঁজতে খুঁজতে আমার অবস্থা টাইট, অথচ দেখি কি আমার নিজের বাড়িতে স্নেক প্লান্ট গাছ আছে। চলুন আমরা স্নেক প্লান্ট গাছটা দেখে আসি। এই যে এই হচ্ছে সেই স্নেক প্লান্ট গাছ। এই গাছটা হচ্ছে আমার একটু অদ্ভুত লাগে, অবাক লাগে, কারণ একমাত্র এই গাছটাই দেখছি আমি যেটা হচ্ছে ডাল পালা পাতা কোনো কিছুই নেই, মানে এটা পাতাযুক্ত একটা উদ্ভিদ। শক্ত আর তীক্ষ্ণ তলোয়ারযুক্ত এই পাতা সম্পূর্ণ গাছটিকে শাশুড়ির জীবও বলা হয়। অনেকে এই স্নেক প্লান্টকে দারিদ্র এবং নেতিবাচক শক্তির উৎস বলে মনে করে। এই কথাটা যদি আমরা আমলে নাও নেই, এই স্নেক প্লান্ট গাছে স্যাপোনিন নামক এক ধরনের রাসায়নিক থাকে, যার কারণে এই স্নেক প্লান্ট গাছটি খাওয়া কিংবা চাবানো উচিত নয়। স্নেক প্লান্ট গাছটি রোপণের উত্তম সময় হচ্ছে বসন্তে, ছয় থেকে আট ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এই স্নেক প্লান্ট গাছের চারদিকে হলুদ এক ধরনের রেখা থাকে, যেটা এই গাছটাকে একটা বিশেষত্ব দিয়েছে। হয়তো এই কারণে আমার আরো বেশি ভালো লাগে। গাছটি অল্প আলোতে বাড়তে পারে, তবে এই গাছটির বৃদ্ধিকে ত্বরান্বিত করার জন্য আপনি দৈনিক দুই থেকে তিন ঘন্টা রোদের মধ্যে রাখতে পারেন, বা দুই থেকে তিন ঘন্টা রোদ পাওয়া যায় এমন স্থানে আপনি এই গাছটিকে রোপণ করতে পারেন। এই গাছটি কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন সরবরাহ করে। তাছাড়া এই গাছটি বাতাসকে বিশুদ্ধ করে, বাতাস থেকে অ্যালার্জিক উপাদান দূর করে। আপনি এই স্নেক প্লান্ট গাছটিকে ইনডোর প্লান্ট হিসেবেও ব্যবহার করতে পারেন। এই স্নেক প্লান্ট গাছটি যদি আপনি আপনার ঘরে রাখেন, আপনার ঘরকে আর্দ্র রাখার পাশাপাশি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে, সাথে মানসিক শান্তি তো আছেই। আর যদি কেউ এই স্নেক প্লান্ট গাছটি থেকে চারা তৈরি করতে চায়, তাহলে তিনি এই স্নেক প্লান্ট গাছটি কেটে এটাকে পানির মধ্যে যদি ডুবিয়ে রাখে, কিছুদিন পরে ওই ডুবিয়ে রাখা অংশ থেকে শিকড় বের হয়, তখন আপনি এটা মাটিতে রোপণ করতে পারেন। অথবা আপনি চাইলে এই পাতা সরাসরি কেটে জৈব সারযুক্ত কোনো মাটিতে রোপণ করে দিলে ওখান থেকেও নতুন গাছ জন্ম নেয়। আমার এই স্নেক প্লান্ট গাছের পাশে এখানে হলুদের গাছ আছে, আরো অনেক গাছ আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে হচ্ছে আজকে ভিডিও বানানো হচ্ছে না। আবার অন্য কোনো দিন হলুদ গাছ অথবা অন্য কোনো গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি NOORI AZHA। আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।